মান থাকলে তো তবে নষ্ট হবে। মান সম্মান আছে কিছু ওর? শুভেন্দু অধিকারীকে নিয়েছো কেন?
সম্প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটি প্রচার সভা থেকে উনি বলেছেন যে হচ্ছে যে নিয়োগ দুর্নীতি নিয়ে যে সমালোচনা করছেন বামপন্থীরা, বলছে বা তৃণমূলকে চোর বললে উনি মানহানি মামলা করবেন বলছেন এই কথা।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি।
তো করলে কে আটকাতে যাচ্ছে? কে আটকাবে? আমাদের কি কাজ কম্ম নেই? ওর মামলা আটকাবো কেন? মান থাকলে তো তবে নষ্ট হবে। মান সম্মান আছে কিছু ওর? ও যা করছে, ও চোরদের হয়ে সমর্থন করে বক্তৃতা দিচ্ছে, কিছু তো মান সম্মান নেই।
সিঙ্গুর এবং নন্দীগ্রামে যে আন্দোলন করেছিলেন তৃণমূল নেত্রী, সেই আন্দোলনে বলছে সিপিএমের সঙ্গে যৌথভাবে বাপ বেটা, অর্থাৎ উনি শুভেন্দু অধিকারীকে বোঝাতে চাইলেন, শুভেন্দু অধিকারী শিশু অধিকারী বোঝাতে চাইলেন যে হচ্ছে সিপিএমের সঙ্গে যৌথভাবে গণহত্যা চালিয়েছিল।
তো তুমি কি করলে? তুমি এত বছর গভর্নমেন্টে আছো, নন্দীগ্রামের ঘটনার পর তো সেগুলো ব্যবস্থা করলে কেন? সেই শুভেন্দু অধিকারীকে নিয়েছো কেন? জোটে তোমার দলের মন্ত্রী হয়েছে কেন?
উনি এতদিন বলেছিলেন এনআরসি সিএকে উনি লাগু করতে দেবেন না, সম্প্রতি উনি বলেছেন এবং অভিষেক ব্যানার্জিও বলেছেন শর্ত সাপেক্ষে সিএ মানতে রাজি আছে।
শর্ত সাপেক্ষে মানতে আছে, রাজি আছে, সেটা বললে হবে না। খালি মুসলমান আর খ্রিস্টান আর বুদ্ধিস্টরা আর একটা কি আছে, এই তিনটে চারটে ধর্মের লোক তারা নাগরিক হতে পারবে না। কেন? এটা হয় নাকি দেশে? আপনি বাংলাদেশ থেকে যে এত লোক এসছে বাংলাদেশ থেকে, তাদের আপনি রেখে দিয়েছেন নাগরিক করে।